আগামী চব্বিশ ঘন্টা এবং দুই থেকে তিন দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে চারটি জেলায় বিশেষ করে বৃষ্টিপাত এবং শৈত্যপ্রবাহের প্রভাব আরও বাড়তে চলেছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে চলেছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী কী জানানো হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। ক্রমশই হুড়মুড়িয়ে কমছে তাপমাত্রার পারদ, হাড় কাঁপানো শীতে কাবু উত্তর থেকে দক্ষিণবঙ্গ। এরই মধ্যে বৃষ্টির চোখরাঙানি জেলায় জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বিশেষত হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর এই সমস্ত জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে হাড় হিম করা ঠান্ডাও কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির মতো জমিয়ে পুরুলিয়া জেলাতেও পড়েছে শীত। শীতের দাপট এতটাই বেড়েছে পুরুলিয়া জেলাতে, রীতিমতো নাজেহাল হয়েছে সেখানের মানুষ। এরই মধ্যে পুরুলিয়া জেলাতে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি শৈত্যপ্রবাহের সম্ভাবনাও থাকছে, অর্থাৎ প্রচুর শীতও কিন্তু পড়তে পারে। এদিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ থাকতে পারে ছয় ডিগ্রি সেলসিয়াস, এমনটাই জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রের খবর অনুযায়ী। তো বুঝতে পারছেন, বর্তমানে পুরুলিয়া জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, হাড়হিম করা ঠান্ডা আরও কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী হতে চলেছে পুরুলিয়া জেলায়, সেই সঙ্গে রয়েছে বৃষ্টিরও সম্ভাবনা। ক্রমাগত তাপমাত্রার পারদ কমছে দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটি জেলাতে। এরই মধ্যে উত্তর ও দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে বয়ে আসা জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। বলা হয়েছে, মঙ্গলবার বঙ্গোপসাগরেই হাই প্রেসার জোন থেকে জলীয় বাষ্প বাংলায় ঢুকবে পূর্বালির হাওয়ার ভর করে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে এসে ঝাড়খণ্ডের কাছাকাছি অবস্থান করবে। এই দুই বিপরীত হাওয়ার সংস্পর্শে বৃষ্টির সম্ভাবনা বাংলায় থাকছে। তো বুঝতে পারছেন, একে তো হারিম করা ঠান্ডা, তার উপরে আবারও বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে। তবে ভারী বৃষ্টি না হলেও ছিটে ফোটা হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হবে। দিনভর কিন্তু মেঘে ঢাকা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। দক্ষিণের বেশ কিছু জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাগুলিতে সতর্কবার্তা জারি করা হয়েছে। মূলত যারা কৃষক সম্প্রদায় রয়েছেন, যারা এখনও পর্যন্ত চাষের জমি থেকে ফসল তোলেননি, তাদের জন্যও কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জানানো হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে। তো বুঝতে পারছেন, আগামী কিন্তু চব্বিশ ঘন্টা থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে।
এবং রাজ্যের কিন্তু বেশ কয়েকটি জেলায় এই বৃষ্টিপাত দেখা দিতে পারে। যে সমস্ত জেলায় বৃষ্টিপাত হবে না সেখানে হাড়হিম করা ঠান্ডাও কিন্তু পড়তে পারে। অপরদিকে উত্তরের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, উত্তরবঙ্গে যে সমস্ত জেলাগুলো রয়েছে যেমন দার্জিলিং এবং কালিম্পং, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, দার্জিলিং জেলাতেও কিন্তু তীব্র শীতের দাপট অব্যাহত থাকবে। তার মধ্যে বৃষ্টির পূর্বাভাসও মিলেছে। উত্তরবঙ্গের তাপমাত্রার পারদ আরও নিম্নমুখী হতে চলেছে। এমনিতেই উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু প্রচণ্ড শীত পড়ে, আবারও কিন্তু আরও শীতপ্রবাহ দেখা দিতে পারে, এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। চলুন এবারে আপনাদেরকে র্যাডারে দেখিয়ে দেবো যে বর্তমানে আগামী চব্বিশ ঘন্টা এবং দুই থেকে তিন দিন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেমন বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আগামী তিন দিন রাজ্যের কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে সেটা দেখানোর জন্য আমরা র্যাডার ওপেন করে রেখেছি। দেখতে পাচ্ছেন আগামী তিন দিন আমরা সিলেক্ট করে রেখেছি। আর এই জায়গায় আপনারা খেয়াল করবেন, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা আপনারা দেখতে পাবেন। এখন যদি আপনারা দেখেন যে আমরা যদি কলকাতার দিকে যাই, সেক্ষেত্রে দেখব কলকাতায় এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কী রয়েছে। দেখতে পাচ্ছেন আট দশমিক এক মিলিমিটার বা দুই মিলিমিটার কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী তিন দিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন যদি আমরা প্রপার কলকাতায় চলে আসি, সেক্ষেত্রে ছয় দশমিক তিন মিলিমিটার কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা কলকাতা থেকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে চলে আসি, দেখুন এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত গাঙ্গেয় উপত্যকাগুলো রয়েছে সেখানে পনেরো দশমিক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আবারও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু পনেরো দশমিক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে আপনারা খেয়াল করুন, যদি আমরা কোলাঘাটের দিকে চলে যাই সেক্ষেত্রে কিন্তু ছয় দশমিক সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা খড়গপুরে চলে আসি অর্থাৎ মেদিনীপুরের দিকে, সেক্ষেত্রেও কিন্তু সাত থেকে সাড়ে সাত আট মিলিমিটার পর্যন্ত বা সাড়ে আট নয় মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেদিনীপুরে। একইভাবে যদি আমরা মেদিনীপুর থেকে সরাসরি আরামবাগের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন আরামবাগেও কিন্তু এই মুহূর্তে ছয় দশমিক তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা বর্ধমানের দিকে যাই, দেখুন বর্ধমানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও বেশি রয়েছে, বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, চোদ্দ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা বর্ধমান থেকে সরাসরি চন্দননগরের দিকে আসি, সেক্ষেত্রেও দেখতে পাবো চন্দননগরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ মিলিমিটার। কাটোয়ার দিকে যদি যাই, সেক্ষেত্রে কাটোয়াতেও কিন্তু দশ থেকে এগারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা সিউড়ির দিকে আসি, সিউড়িতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একইভাবে যদি আমরা একটু উপরের দিকে চলে যাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখব মালদার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে যদি আমরা মালদায় চলে আসি, দেখুন আট থেকে নয় মিলিমিটারের মধ্যে মালদাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো বুঝতে পারছেন বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি শিলিগুড়িতে যাই, এই মুহূর্তে শিলিগুড়িতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বোচ্চ যদি দেখি এক দশমিক বা এক পয়েন্ট এক মিলিমিটার বৃষ্টি দেখাচ্ছে, অর্থাৎ হালকা ছিটে ফোটা হলেও হতে পারে। যদি আমরা কিন্তু দার্জিলিংয়ে চলে আসি, সেক্ষেত্রে কিন্তু দেখব দার্জিলিংয়ে দশ দশমিক সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আপনারা কিন্তু লাইভ দেখছেন, এখানে আগামী কিন্তু তিন দিনের বৃষ্টিপাতের আমি আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তিন দিনের মধ্যে এই বৃষ্টিপাত কিন্তু হতে পারে। একইভাবে যদি আপনারা বাংলাদেশ থেকে দেখেন, সেক্ষেত্রে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন যদি যশোর দেখেন, যশোরে ছয় দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি রয়েছে। একইভাবে যদি আমরা লোহাপাড়া দেখি, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেহেরপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাজশাহীতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু বাংলাদেশেরও একাধিক জেলাতে একাধিক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতে পারলেন বর্তমানে আগামী তিন দিন ধরে কিন্তু রাজ্যের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে এই মুহূর্তে আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী বা আপনাদের এলাকাতে এই মুহূর্তে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।